নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে খুব একটা উপকারী শাক, কেউ বলে হিঞ্চে, কেউ বলে হেলেঞ্চা, যে যেমন পারে নামে বলে, কিন্তু তার উপকারিতাটা ভীষণ। সেই শাকটা দিয়েই আজকের পকোড়া কিভাবে বানালে মচমচে হবে বেশি সেটাই দেখাবো। দেখো, এই পরিমাণ আমি হেলেঞ্চাটা নিয়েছি বা হিঞ্চে নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো একটা বাটিতে করে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। দেড়শো গ্রামের মতো বেসন আমি আজকে ব্যবহার করব। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, আর দেব দু চামচ চালের গুঁড়ো। ছোটো চা চামচের দু চামচ দিলেই হয়ে যাবে। এরপর দেব পরিমাণ মতো লবণ। এরপর একটু বেশ কালারটা ভালো হওয়ার জন্যে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো হলুদ। এরপর এতে অল্প একটু বেকিং সোডা দেব। তারপর এতে দেব কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। দেখো, তারপর দিলাম অল্প একটু কালো জিরে। কর্নফ্লাওয়ারটা যদি না দাও তাহলে বেসনের পরিমাণটা একটু বেশি দিও। তারপর আমি শুকনোটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। তারপর জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। প্রথমেই অনেকটা জল দেব না, যদি পাতলা হয়ে যায়, তাই প্রথমে একটু বেশি পরিমাণ জল দিয়েছিলাম, তারপরে প্রয়োজন মতো অল্প অল্প জল দেব। সুন্দর করে চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিলে একটুও কোথাও ডালু থেকে যাবে না, সুন্দরভাবে মেশানো হবে। দেখো, কড়া বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তেল। এরপর এই মিশ্রণটার মধ্যে পুরো হিংচাটাকে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে হিংচাটাকে দেওয়ার পর পুরো মিশ্রণটা এটার মধ্যে মিশিয়ে নেব। সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব। দেখো, মেশানো কিন্তু হয়ে গেছে। ওদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এরপর আমি এতে অল্প অল্প করে লম্বা লম্বা আকারেই দিয়ে দেবো।
যটা ধরবে তটাই দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কয়েক দফায় আমি ভেজে নেব। হিংচা কিন্তু খুব উপকারী একটা শাক। হিংচার অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে আজকে পকোড়াটা তোমাদের সাথে শেয়ার করছি। এক সাইড হয়ে গেছে, এবার সেটা উল্টে দিই। আমি যেসব জিনিসগুলো দিয়ে মিশ্রণটা তৈরি করলাম, তোমরাও যদি ঠিক ওই পরিমাণে ওইভাবে মিশ্রণ করে এইভাবে হিংচাটাকে ভাজো, দেখবে অনেক বেশি মুচমুচে হবে এবং মচমচে ভাবটা অনেকক্ষণ ধরে থাকবে। সুন্দরভাবে ভাজা হচ্ছে কিনা ভালো করে দেখে নেব এবং খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে এভাবে ভেজে নিলে ভেতর পর্যন্ত সুন্দর মচমচে হয়ে যাবে। একবার হয়ে গেছে এগুলো, এগুলো নামিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। কড়াটাতে আমার যটা ধরবে সেই মতো আমি দিচ্ছি আর অল্প অল্প করে ভেজে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই হিঞ্চের পকোড়ার রেসিপিটা দেখছো, যদি এরকম মজাদার রেসিপি তোমরা আরও দেখতে চাও তাহলে আমার এই ছোট্ট পরিবারটাকে একটু ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে আমারও খুব ভালো লাগবে রেসিপি শেয়ার করতে। নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলবো একটা করে লাইক দিও আর কমেন্ট করতে কিন্তু কেউই ভুলো না। কমেন্ট পেলে তাহলে আমার বুঝতে সুবিধে হয় আমার রেসিপিটা তোমার কেমন লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একটু একটু করে সব পকোড়াগুলো ভেজে নিচ্ছি আর উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে সব হয়েছে কি না। সুন্দরভাবে ভাজা কিন্তু আমার হয়ে গেছে সবগুলো। চলো তুলে নিয়ে দেখাচ্ছি যে আমার কতগুলো পকোড়া হয়েছে। দেখো এতগুলো পকোড়া হয়েছে আর ভারী সুন্দর কিন্তু মচমচে হয়েছে। এর ডাঁটিগুলোও যখন তোমার মুখের মধ্যে যাবে দেখবে কত সুন্দর টেস্ট হয় এবং কত সুন্দর গুঁড়ো হয়ে যাবে মুখের মধ্যে। আমার তো আজকের মতো রেসিপি দেখানো হয়ে গেল। তাহলে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যে সমস্ত বন্ধুরা এখনও লাইক দাওনি লাইক দিয়ে দিও, আর নতুন পুরনো সব বন্ধু এটা কিন্তু শেয়ার করে দিও, যাতে এইরকম উপকারী একটা শাক সবাই বানিয়ে খেতে পারে। আজকের মতো বিদায় বন্ধুরা, সবাই ভালো থেকো।